আপনারা শুনছেন অভিক সরকারের লেখা শোধ, সৌভিক মজুমদারের কণ্ঠে। ফজরের নামাজ সেরেই বেরিয়ে পড়েছিলেন আহমেদ খান। ভোপালের নবাব ঘাউস মোহাম্মদ খানের ওয়াজিরে আজম মির্জা আজিজের বিশ্বস্ত সহচর আহমেদ খানের বয়স আটচল্লিশ ও বাহান্নর মধ্যবর্তী ধূসর সীমারেখায়। ছোট অবস্থা থেকে নিজ চাতুর্যে বিলক্ষণ প্রভাবশালী হয়ে ওঠা আহমেদ খানের বিশাল দৃষ্টিনন্দন হাভেলি, ছোট কিন্তু টাইট হারেম, অগণিত দাসী এবং কিছু অল্প বয়সী দাস, বেসুমার শরাব আর লখনৌভি বাইজি নাচের মেহফিল ভোপাল শহরের মধ্যে ইতিমধ্যেই বিশেষ প্রসিদ্ধ। তার উপর স্বয়ং ওয়াজিরে আজমের নৈকট্য ওনার শান এ শওকতে যে চার চাঁদ লাগিয়ে দিয়েছিল, এ নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। বিপুল প্রতাপে উনি ক্ষুদ্র মন্ত্রী প্রতিনিধি সম আধিপত্যে সময় কাটাচ্ছিলেন। এমন অসময়ে এ হুজ্জত! খোদ নবাবের আদেশ, অন্তত এক লক্ষ টিপুশাহী মোহর নিয়ে কোম্পানির কাছে পৌঁছে দিতে হবে, এবং চুপি চুপি, কাকপক্ষীতে যেন টেরটি না পায়। কোম্পানির গভর্নর বাহাদুর বেন্টিং সাহেবের খাস পায়গাম নিয়ে পরশু এক ফিরাং এসেছিল বটে। নবাবের সঙ্গে রুদ্ধদ্বার কক্ষে কিছু আলোচনাও হয়। আর কারো থাকার হুকুম ছিল না এক মির্জা আজিজ ছাড়া। তার উপর গতকাল রাতে আহমেদ খানের হাবেলিতে হঠাৎ করে মির্জা আজিজের ডান হাত শওকত জঙ্গ এসে হাজির, ওয়াজিরে আজমের খাস এত্তেলা নিয়ে। আর তারপরেই এই হাঙ্গাম। ঘোঁট কিছু একটা পাকছে বুঝতে পেরেছিলেন আহমেদ খান। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখন ভারত শাসক, দিকে দিকে আরো দৃঢ় হচ্ছে তাদের শাসন। দিল্লির মুঘল সালতানাত তো না থাকারই মতন। সুলতান শাহ আলমের ছেলে আকবর শাহ নামেই ভারত সম্রাট। বস্তুত লাল কিলা থেকে জুম্মা মসজিদ, ব্যাস এই পর্যন্তই ওনার হুকুমত চলে। এই লালমুখ নাসারা ফিরাংরাই এখন হিন্দুস্তানের বেতাজ সুলতান। শুধু তখ্তে তাউস দিল্লির বদলে কলকাতায়, এই যা। তাই এর মধ্যে নয় নয় করেও ভোপালের নবাবশাহী দেড়শো বছরের হল প্রায়। তাকে আরো কয়েকশো বছর জিন্দা রাখতে গেলে নতুন শাহেনশাহদের খুশ করাটা বাধ্যতামূলক তো বটেই। আবার কথাটা সর্দার রঞ্জিত সিং এর কানে ওঠাও চলবে না, শাহেনশাহ আকবর শাহের কানে তো নয়ই। হাজার হোক মরা হাতিও লাখ টাকা বরাবর। আউধ আর মাইসোরের ক্ষেত্রে কোম্পানির নাক গলানো দেখে অনেক রাজা নবাবেরই রাতের নিন্দ হারাম হয়ে গেছে। ফলে নতুন সুলতান বেন্টিং বাহাদুরকে খুশ রাখতে হলে এই লুক্কাছুপি ছাড়া উপায় যে নেই, আহমেদ খান সেটা ভালোই বোঝেন।
এখন নবাবের আদেশ অমান্য করা আত্মহত্যার সামিল। তাছাড়া কাজও তো তেমন আহামরি কিছু নয়। সগরে কোম্পানির অফিস আছে, সেখানে ম্যালনি সাহেব আছেন, সেখানে অব্দি টাকা পৌঁছে দিলেই ব্যাস, ঘরের ছেলে ঘরে। বাকিটা কোম্পানি না হয় বুঝে নেবে। ভোপাল থেকে সাগর বেশি দূরে নয়, পচাশ কোষ মতো। এই যে আজ ফজরের পর রওয়ানা দিলেন, পা চালিয়ে গেলে এশার নামাজ রাহাতগড়ে আদায় করে ওখানেই রাত্রিবাস। আর পরের দিন জোহরের নামাজ না হয় সাগরে পৌঁছেই আদায় করবেন। ওখানেই কোম্পানির কুঠিতে রাত কাটিয়ে পরের দিন ফিরতি পথ ধরা। তেমন কঠিন কিছু না। মুশকিল একটাই, পুরো কাজটাই করতে হবে চুপি চুপি, অত্যন্ত সন্তর্পণে, কেউ যেন কিচ্ছুটি টের না পায়। এমনকি নিজের তিন বেগমের কাছেও এ বিষয়ে টু শব্দটি উচ্চারণ করেননি আহমেদ খান। একই কারণে বেশি লোক লস্কর নেওয়াও বারণ। এক পালকিতে আহমেদ খান নিজে, আরও দুটোয় পেটির মধ্যে এক লাখ টিপুশাহী মোহর। লোকজনের মধ্যে তো আঠেরোটি পালকি বাহক কাহার, আর এই মহার্ঘ উপঢৌকনের পাহারাদার হিসেবে মাত্র চারটি ফৌজি সিপাহী। তা সেই সিপাহীদের বিরিয়ানি গোস্ত খাওয়া বিশাল ভুঁড়ি দেখে অবজ্ঞায় নাক সিটকলেন উনি। ছো, এই নাকি নবাবের দেহরক্ষী বাহিনীর খাস সিপাহী? বিপদে পড়লে সবার আগে এরাই কোতল হবে বেশাক। নড়তে চড়তেই তো এদের সময় কাবার। জলদি চল বেটা, পা চালিয়ে। মগরিবের আগে যদি গায়রাজপুর পৌঁছে দিতে পারিস মোটা ইনাম পাবি। এই বলে কাহারদের একটু তাড়না দিয়ে উনি পালকির দরওয়াজা বন্ধ করলেন। সঙ্গে দু দুটো চান্দির সুরাহি ভর্তি বহুমূল্য সিরাজি আর আনিস আনিয়ে রেখেছেন। এখন দুপাত্তর খেয়ে একটু ঝিমোবেন। চটকাটা ভাঙল দিওয়ানগঞ্জ পেরিয়ে সালামতপুরে ঢোকার মুখোমুখি। এক বরকন।
Sample complete. Ready to continue?